আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হঠাৎ সকালবেলা ঘুম ভেঙে যায়। আমার ডিউটি সকাল আটটা বাজে, তো আমার ঘুম ভেঙে যায় সকাল পাঁচটার দিকে। তো হাতে অনেক টাইম, তো অনেক চেষ্টা করেছি যে ঘুমানোর জন্য, কিন্তু ঘুম আসছেই না, আসবে না। তো ভাবলাম যে এই সময়টা কাজে লাগাই। তো যেই ভাবনা সেই কাজ, একটা ব্লগ বানানো যাক। যাই হোক, আমার যে চেয়ারটা দেখতেছেন, চেয়ারটা হচ্ছে বাদশা সালমানের দূরসম্পর্কের এক আত্মীয়। তো সেই আত্মীয় আমার কফিলকে গিফট করে, আবার সেই কফিল আমাকেই গিফট করে। এজন্যই গিফট করে, কফিলের মেয়ের সাথে আমার বিবাহের আলোচনা চলছে। তো যাই হোক, সেই সুবাদেই চেয়ারটা আমাকে গিফট করে। তো এখন আমার রেডি হওয়া শেষ, আস্তে আস্তে সিঁড়ি দিয়ে নেমে গেলাম টুপ টুপ করে। অলরেডি বাইরে চলে এসেছি, চশমাটা পরে নিলাম কারণ বাইরে অনেক রৌদ্র ছিল। তো এদিক সেদিক তাকলাম, দেখলাম যে গাড়ি ঘোড়া আছে কি না, দেখলাম নাই, গাড়ি ঘোড়া নাই। তো সামনের দিকে হাঁটতে থাকি হাঁটতে থাকি। তো সাথে যেহেতু হেডফোন ছিল, তো হেডফোনটা কানে লাগিয়ে নিলাম, কারণ সকালবেলা একটু গান শুনলে ভালোই লাগবে। তো গান শুনতে শুনতে সামনেই দেখি একটা দেওয়ালে কলমি শাকের ডগা দিয়ে খুব সুন্দরভাবে দেওয়ালটাকে সাজিয়ে রেখেছে। তো পাশেই দেখলাম হাইসা শাক। এই হাইসা শাক গত কিছু দিন আগে সুইটি আপা শাক রান্না করছে। আমি বলছিলাম যে কেমন হয়েছে, উনি বলেছে শাক নাকি অনেক ভালো হয়েছে। আপনারা বলবেন যে আসলে শাক রান্না করতে পারবো কি না। তো যাই হোক, সামনেই দেখি একটা কবুতর। উমা, কবুতরে জিজ্ঞেস করলাম কি দেখোস? কবুতর বলল আরে নায়ক যাইতেছে এদিকে। আরে আমি নাকি নায়ক। পাশে দেখি বত্তা শাক। তো সামনেই দেখি খুব সুন্দর একটি মসজিদ, মসজিদের মিনারটা দেখেন কত সুন্দর।
আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গাটিতে চলে এসেছি। Look at this, look at.
এই যে জায়গাটি দেখতেছেন, এটি হচ্ছে আমার পছন্দের একটি স্থান। এখানে আসতে আমার কাজের স্থান থেকে আসতে প্রায় পাঁচ মিনিট সময় লাগে হাঁটতে। তো সময় সুযোগ না থাকার কারণে বরাবর আসা হয় না। তো আজকে সকালবেলা যেহেতু সুযোগ হয়েছে, তাই পছন্দের জায়গাটিতে আসলাম। এসেই দেখি কি সুন্দরভাবে ঘাসের উপর পানি দিচ্ছে ওটু ঘুরে ঘুরে। ব্যাপারটা দেখতেই আমার ভালো লেগেছে, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। তো এদিকে ওদিক পছন্দের জায়গা যেহেতু ঘুরে ঘুরে দেখছি, আপনাদেরকেও দেখাচ্ছি। ঘোরাঘুরি শেষ, তো এখন ব্যায়াম করার পালা। যেহেতু অনেকদিন পরে আসছি, একটু ব্যায়াম করে নিই।
One two three four five six seven eight nine ten eleven twelve thirty. কী ব্যাপার, আরও বুক ডাউন দিবে নাকি? আরে আর দিস না ভাই, দিস না, মানুষ দেখতেছে তো, পাবলিক দেখতেছে, দেখতেছে তো, চোখ লাগাইবো কিন্তু, চোখ লাগাইবো। আর দিস না, এবার বন্ধ কর, বন্ধ কর। হ্যাঁ এবার দূর দে, দূর দে, হ্যাঁ দূরতে থাক, দূরতে থাক, দূরতে থাক। আবার আইতেছ কেন? ওইদিকে যা, যা ওইদিকে যা, যা যা যা, হ্যাঁ ঠিক আছে, যা। হ্যাঁ আবার ফিরে আসুস কে? ওইদিকে যা। হ্যাঁ এখন একটা লম্বা দূর দে, হ্যাঁ দে দে দে, আর বেশি দূরে যাইস না, মোবাইল কিন্তু চুরে নিয়ে যাব, মোবাইল কিন্তু চুরে নিয়ে যাব। কথা শুন আমার, শুন শুন, কথা শুন, ফিরত আয়, ফিরত আয়, হ্যাঁ জলদি জলদি ফিরত আয়, ফোন কিন্তু নিয়ে যাবে। হ্যাঁ আয় আয় আয়। তো দূর দূর দিছস, এখন তো জায়েদ খানের ডিগবাজি দিবি না? হ্যাঁ জায়েদ খানের ডিগবাজি দিয়ে নে নে। এইদিকে জায়েদ খানের ডিগবাজি দেখা অবস্থা দেখেন, পাবলিক তো দেখতেছে। ওইদিকে বিড়ালের অবস্থা দেখেন, জায়েদ খানের ডিগবাজি দেখা হাসবো নাকি কানবো সেটাই বুঝে শুনে পাচ্ছে না। বিড়াল পুচু পুচু, বিড়াল তো কিছুই বুঝে উঠতে পারতেছে না। আরে কই এসে পড়লাম, এদিকে দেখি জায়েদ খানের ডিগবাজি মারে। তো হচ্ছে ব্যাপার। তো এখন যাওয়ার পালা। এতক্ষণ তো দেখলেন যে ভয়েস ওভার ভিডিও, তো আপনারা সবাই কমেন্ট করবেন যে ভয়েস ওভার ভিডিওটা কেমন লাগছে। অনেক দিন পর একটা ভয়েস ওভার ভিডিও করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।